পশ্চিমবঙ্গ ইলেকশনের আগে কি বলেছিল? আবিকা বার দুশো পার। পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা আসন ছিল। আর এবার কি বলছে? আবিকা বার চারশো পার। আমি বলি আবিকা বার पहले तो दो सौ पार करो, उसको बाद में आप সাঁতার কাটো। আগে দুশো পার করুন, তারপর সাঁতার কাটুন। যদি মানুষ আপনাকে এতই ভালোবাসে, এতই ভোট দেয়, তাহলে এনআইএ কেন? আপনার হাতিয়ার বিজেপি কর্মী নয় কেন? আপনার হাতিয়ার এনআইএ কেন? আপনার হাতিয়ার সিবিআই কেন? আপনার হাতিয়ার ইনকাম ট্যাক্স কেন? আপনার হাতিয়ার ইডি কেন? আপনার হাতিয়ার এই জাজমেন্ট কেন? আপনার হাতিয়ার ইলেকশন কমিশনের এই রোল কেন? ভয় পেয়ে গেছেন? সিট টু সিট, অনেকদিন ফ্রন্ট সিটে খেলেছেন, এবার ব্যাক সিটে যান। ব্যাক সিটেও জায়গা হবে কিনা দেখে নিন। আমি এটুকু বলে, আমার যেহেতু রোজই অনেক মিটিং হয়, আমি দিনহাটার মানুষের কাছে কৃতজ্ঞ। মনে রাখবেন, নারায়ণী সেনা থেকে শুরু করে রাজবংশী স্কুল থেকে শুরু করে নৌশেখ বোর্ড থেকে শুরু করে রাজবংশী একাডেমি থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে, আমি যখনই আসি মদনমোহন মন্দির, আমি শিব মন্দির, আমি বানারহাট, আমি বানেশ্বর থেকে শুরু করে আমি মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা দেখলেন। গত পরশু দিনও আমি চলে গেলাম রেড রোডে নামাজে অংশগ্রহণ করলাম, আরও কিছু এলাকায় ঘুরে বেড়ালাম, ঈদ মোবারক করলাম, তারপরে আবার ফিরে আসলাম। আমাকে ধরে রাখা মুশকিল। আমি যদি মনে করি যাই, যাব, আমি যাব। আমি যদি মনে করি করব, আমি করব। আর মনে রেখো, যদি তোমাদের অত্যাচারে দিতে হয়, দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। অনেক লড়াই জীবনে করেছি, মাথার ওপর দিয়ে অনেক বন্দুকের গুলি দেখেছি, সারা শরীর সিপিএম মেরে আমায় ফাটিয়ে দিয়েছে। আর বিজেপি তোমার দংশনে দংশনে, তুমি বাংলা মাকে দংশন করে করে দংশন বিদ্ধ করেছো। তোমাকে আমরা ছাড়বো না, তোমাকে আমরা ছাড়বো না, তোমাকে আমরা ছাড়বো না। এবার পার পাবে না। মানুষ তৈরি হন, মানুষ তৈরি হন, জোটবদ্ধ হন, শক্তিশালী হন। অনেক হয়েছে, আর না বিজেপি, আর না গুন্ডা, আর না মাফিয়া, আর না মিথ্যে কথা, আর না। আগে ইলেকশনের আগে বলেছিল পনেরো লক্ষ টাকা করে দেবো অ্যাকাউন্টে, আবার এখন কি বলছে তিন হাজার কোটি টাকা। আরে ওটা তো জনগণের টাকা, কেস চলছে, তুমি তো হাতে দিতে পারবে না। বলছে জনগণকে ফিরিয়ে দেবো। আমি চিন্তা ভাবনা করছি। আপনি জানেন ভাগে কত পাবেন? একুশ টাকা।
একুশ টাকায় কি হয়? একুশ টাকা নিয়ে যদি বাজারে যান, একুশ টাকায় কি এক কেজি এক কেজি পেঁয়াজ হয়? জিনিসপত্রের দাম বাড়ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব, কিচ্ছু করবে না। সারা দেশে বেকারের সংখ্যা বেড়েছে এবং বিশেষ করে এডুকেটেড ইয়াং জেনারেশনের কোনো মাথা ব্যথা নেই, সারাক্ষণ মিথ্যে কথা বলছে, জুমলা করছে। আমি ধরুন ধরুন আপনাদের দাঁড়িয়ে বলছি, ওরা কি করে, এই রকম একটা ওদের টেবিল থাকে। এবার ধরুন এই গ্লাসটা হচ্ছে, এটা হচ্ছে টেলিপ্রম্পটার গ্লাস, তো এই কাজটা আপনি দেখতে পাবেন না সামনে থেকে। এবার ওই টেলিপ্রম্পটারে পুরো লেখা থাকে, তাতে দু লাইন বাংলা ভাষায় বলল বা রাজবংশী ভাষায় বলল, আপনারা বল ভাবলেন বাবা কি সুন্দর বাংলা ভাষা বলছে, কিন্তু মনে রাখবেন ওটা টেলিপ্রম্পটার পড়ছে, ওটা নিজের ভাষা নয়, নিজে এক লাইনও জানে না, নিজে বলতে পারে না। বরঞ্চ আমি দু লাইন গুজরাটি বলতে পারি, আমি আসামিয়াও বলতে পারি, আমি রাজবংশীও বলতে পারি। বংশীবদনরা জানে আমার বইতে আমি রাজবংশীদের নিয়েও কবিতা লিখেছি, আমার কবিতা আমি রাজবংশী ভাষায় অলচিকি ভাষাতেও লিখেছি। কাজে উদ্বাস্তু পাট্টা থেকে শুরু করে সবই আপনারা পাবেন, কেউ উদ্বাস্তু নয়, সবাই এখানকার নাগরিক। সব উদ্বাস্তু কলোনিকে নাগরিকের অধিকার দেওয়া হচ্ছে, আমরা অলরেডি এটা পাশ করেছি, কেউ নাগরিক ছাড়া থাকবেন না, সবাই নাগরিক। আর মনে রাখবেন, আমি জীবনে ট্যাক্স বাড়াই না জনগণের জন্য। আমি রবিকে রিকোয়েস্ট করে গিয়েছিলাম Coochbehar মিউনিসিপ্যালিটির যে নোটিফিকেশানটা ছিল সেটা উইথড্র করার জন্য, ইলেকশনের পরও বাড়বে না, মাথায় রাখবেন। আমি কথা দিলে আমি কথায় রাখি। এবার আমি যাওয়ার আগে শুভ নববর্ষ আসছে, ঈদে মা বোনেরা অনেক প্রার্থনা করেছেন, আল্লাহ তালার কাছে অনেক দোয়া চেয়েছেন, আমিও রোজ চাই একটু শঙ্করধ্বনি মঙ্গলধ্বনি হবে। আর ঈদের পর খুশির ঈদের জন্য মনে মনে মায়েরা একটু দোয়া করবেন, ভাই বোনেরা আমার। তাহলে হয়ে যাক একটু Coochbeharের শঙ্করধ্বনি, একটু উলুধ্বনি, একটু দোয়া, ধামসা মাদল, রাজবংশী ভাওয়াইয়া, সবাই মিলে মায়েরা দিন উলুধ্বনি, শঙ্খধ্বনি, দোয়া, আর ভাইরা দিন তালি, জোরে তালি, মায়েদের সম্মান জানিয়ে। মনে রাখবেন, মায়েদের দোয়া, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ভাইদের তালি। আগামী চব্বিশের ইলেকশনকে বিজেপিকে করব আমরা খালি, করব আমরা খালি, করব আমরা খালি, এটা মাথায় রাখবেন। খেলা হবে, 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 খেলা হবে। জোড়া ফুলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন। ভোট দিচ্ছেন কোনখানে? ভোট দিচ্ছেন কোনখানে? জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, মায়ের বাংলা, জয় বাংলা, জয় বাংলা, ভাইয়ের বাংলা, বন্ধুর বাংলা, সবার বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বাংলায় দিল্লির সরকার গড়বে, এটা মাথায় রাখবেন।
জয় বাংলা, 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 জয় বাংলা।
তাই চাই আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা, আপনাদের দোয়া। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ইনশাল্লাহ, দণ্ডবতে জোহার। সকলে ভালো থাকবেন। আমি এবার বেরিয়ে যাচ্ছি, আমার কালচিনিতে মিটিং আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষের আগে সবাইকে বলি শুভ নন্দন, শুভ নন্দন, শুভ নন্দন।